ভিডিও করে একজন তো আল্লাহর কাছে দোয়াই চেয়ে ফেলল, আল্লাহ 30 টাকা দিয়ে লটারি কেটেছি, দয়া করে 1 কোটি টাকা পাই দাও। তোমার আরো বেশি বেশি করে নামাজ রোজা করবে। আচ্ছা, লটারি কেটে আল্লাহর কাছে দোয়া চাওয়া যাবে? জোরে বলেন, কোনোদিন চাওয়া যাবে না। তাহলে এই সমাজে দেখেন সব ডেভেলপ হয়, বিড়ি খেলে ঠোঁট কালো হয়ে যায়, চোখ মদ খেলে চোখ লাল হয়, লটারি এরা আল্লাহকে সিজদা দেয়, এদের কপালে একটা কালো স্পট পড়ে যায়। আম্মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কোটি কোটি বান্দা থাকবে, আপনি আপনার উম্মতদের কেমন করে চিনবেন? আল্লাহ রাসূল বলেছিল, বিবি আয়েশা, আজ ভাবা লাগবে আপনাকে আমাকে, আমার ভাই, তাহলে আমাদের নামাজ মাস্ট ইম্পর্টেন্ট, আদা করতেই হবে। একটা যুবক ছেলে, শুনছেন তো, মনোযোগ দিয়ে শুনেন, একটা যুবক ছেলে একদিন রাসূলুল্লাহর দরবারে চলে গেছে। নবীর দরবারে যে চুপ করে বসে আছে, আল্লাহ নবী যুবকের দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসতে লাগলেন। জোরে বলবেন না? যুবকের হাসি দেখে, যুবক নবীর হাসি দেখে বাড়ি চলে এসেছে। কাজ করতে যাই মনে পড়ে রাসূলুল্লাহর মুচকি হাসি, ঘুমাতে যাচ্ছে মনে পড়ে রাসূলুল্লাহর মুচকি হাসি, কাজ করতে পারে না, ঘুমাতে পারে না, বারে বারে রসুলে পাকের নূর চাঁদ মুখখানার কথা মন চাই। যুবকটা একদিন বাড়িতে আছে, যাই করতে যাই নবীর কথা মনে পড়ে। একদিন বাড়ি থেকে আল্লাহ রসুলের দরবারের দিকে চলে গেল।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বাবা তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, যুবক ছেলে খানা আল্লাহ নবীর হুজরা মুবারকে চলে গেলেন। এ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর বেয়াদবি মাফ করেন, হুজুর আমি যখন কাজ করতে যাই আমার মনে পড়ে যায় আপনার মুচকি হাসি, হুজুর আমি যখন ঘুমাতে যাই আমার মনে পড়ে যায় আপনার মুচকি হাসি। এ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর আপনার হাতখানা বাড়িয়ে দেন, আজকে দিন আমি যুবক ইমানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
হুজুর মুসলমান হলাম, তবে আমার একটা শর্ত আছে, আমি মুসলমান হব কিন্তু আমি নামাজ পড়ব না। কি করবেন? জোরে বলো না। নামাজ পড়বে না। আচ্ছা, নামাজ না পড়লে মুসলমান বলা যাবে? যুবক যে বলছে হুজুর মুসলমান হব নামাজ পড়বে না, বলছে এই ব্যাপার, যা তোর যা মন চাই তুই করবি যা। একদিন যুবক ছেলেখানা মসজিদের দিকে চলে গেলেন, যে দেখে নাকি মসজিদের দিকে একদিন গেছে, নবীর কাছে চলে আসছে, হুজুর আমি নামাজ পড়বো নি বলেছিলাম না, তবে আজকের দিন থেকে কথা দিচ্ছি হুজুর নামাজ পড়বো, উজু করবো নি। আচ্ছা, উজু আগে না নামাজ আগে? জোরে বলো। আগে উজু। খাওয়া আগে না নামাজ আগে?
এ বলবে চুপ করে হুজুর, তুমি চুপ করে ওয়াজ করবে করে এত জিজ্ঞেস করে জ্বালাতে না। এ রাগ করছেন নাকি? ওয়াজ শোনার জিনিস না বুঝার জিনিস? বুঝার জিনিস। বুঝলে আবু বাক্কার, না বুঝলে আবু জেহেল। বুঝলে কি আবু বাক্কার। আমরা কার দলে থাকবো? আবু বাক্কারের দলে কারা একবার হাত তুলে দেখাও। যারা হাত তুলছুনি তাহলে কি আবু জেহেলের দলে?
নারে তাকবীর,
জোর করে বলেন
নারে তাকবীর।
তাহলে মেন জিনিস বুঝতে হবে। কার এই যে হাত তুললাম, এটা দেখলো আমার আল্লাহ, কার কোন জিনিসটাকে আল্লাহ কখন কবুল করে নিবে কেউ বলতে পারবো? কেউ বলতে পারবো না। মুসা নবী আল্লাহকে একদিন জিজ্ঞেস করছে, আল্লাহ আমি দেখতে চাই দুনিয়ার জমিনের সবথেকে নিকৃষ্ট ব্যক্তিকে।
আল্লাহ বলছে, মুসা
তুমি অমুক রাস্তায় দাঁড়াও। মুসা নবী রাস্তায় যে দাঁড়িয়েছেন, দেখে একটা বয়স্ক লোক বাচ্চা ছেলের হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে।
আল্লাহ বলছে, মুসা
তুমি এই রাস্তাতেই দাঁড়াও, যে রিটার্ন ফিরে আসবে সে হবে নেককার। মুসা নবী আবার দেখো ওই লোকটা আবার বাচ্চা ছেলের হাত ধরে হেঁটে হেঁটে আসছে। মুসা নবী কনফিউজ, একই লোক যাবার সময় নিকৃষ্ট মানে কি গুনাহগার, আসার সময় নেককার, যাবার সময় কথা বলো না, চুপ করে থাকলে, যাবার সময় কি ছিল গুনাহগার, আসবার সময় নেককার। মুসা নবী কনফিউজ, আল্লাহ এটা কেমন করে সম্ভব?
মুসলমান করে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, ওই বান্দাখানা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, তার ছেলেখানা বলতে লাগে, আব্বা জান, দুনিয়া বড় না প্রথম আসমান বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে দুনিয়ার থেকে প্রথম আসমান বড়। ছেলে আবারও বলে, ও জন্মদাতা আল্লাহ রহমত খানা বড়। এ নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছে, হে আমার কালিমুল্লাহ, হে আমার নবী মুসা, আমি আল্লাহ পাক তার এতটুকু কথাকে কবুল করে নিয়েছি। আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দাটা জীবনের পাকার পাকার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
আমি আল্লাহ মাফ করে দিয়েছি। তো জেনে রেখে দেন, তাহলে আমরা মেন জিনিস কি করব? ওয়াজ। ওয়াজ কি বোঝার জিনিস, বুঝবো বলেন ইনশাআল্লাহ। তো আমি যে কথা বলছিলাম, খাওয়া আগে না নামাজ আগে? না, আন্দোলনের পেটে খিদে, মন কোন দিকে থাকবে? কথা বলে না, বলছি পেটে খিদে, মন কোন দিকে থাকবে? খাওয়ার দিকে। তাহলে আগে খাওয়া, তারপরে নামাজ। হ্যাঁ, ওয়াক্ত চলে যাচ্ছে, তখন নামাজ আগে। আমি জাস্ট বুঝানোর জন্য বললাম। জেনে রেখে, একটা সাহাবী প্রতিদিন নামাজ পড়তে দাঁড়ায়, নামাজে দাঁড়িয়ে দুনিয়ার কথা চিন্তা হয়। একদিন নবীর দরবারে ফতোয়া জানতে গেছে। কার দরবারে? নবী পাকের দরবারে। নবীর দরবারে গিয়ে ফতোয়া জানতে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রতিদিন নামাজ পড়ি, কিন্তু দুনিয়ার কথা চিন্তা হয়। যে দেখে নবী দরবারে নাই, আলীর সঙ্গে দেখা। কার সঙ্গে? আলী, হযরতে আলীর সঙ্গে দেখা। এ আলী, কি ব্যাপার? হুজুর, আমি প্রতিদিন নামাজ পড়ি, দুনিয়ার কথা চিন্তা হয়, আমার নামাজটা কি আল্লাহর দরবারে কবুল হবে? হযরতে আলী ডিরেক্ট ফতোয়া দিলেন, যাও যাও যাও। পরের দিন চলে এসেছে, এসে দেখতে পাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কাছে এসে পৌঁছে গেল। আল্লাহ নবী পরের দিন আল্লাহ নবীর কাছে এসে ফতোয়া জানছে, কি ব্যাপার? বলছে হুজুর আলী ফতোয়া দিয়েছে, আমার নাকি নামাজ হবে না। আল্লাহ নবী বলছে আলী বলেছে, যাও আলীকে ডেকে নিয়ে এসো। হযরতে আলীকে ডেকে নিয়ে আসলে, আলী তুমি উজু করে এসো, দু রাকাত উজু করে দু রাকাত নামাজ পড়ো, আমি রাসূল তোমাকে একটা চাদর গিফট করব। জোরে হয় না? আরেকটু জোর করে বলো। কে চাদর দিবে? নবী পাক। কাকে চাদর দিবে? আলীকে। হযরতে আলী নামাজ পড়তে দাঁড়িয়েছেন, প্রথম রাকাত নামাজ পড়ছে, খুব মনোযোগ দিয়ে নামাজ পড়ছে। দ্বিতীয় রাকাত নামাজ পড়তে গেছে, মনে মনে চিন্তা করছে আল্লাহ নবী তো চাদর দিব বলেছে, তো কার চাদর দিবে? কোথায় চিন্তা করছে? চাদরের চিন্তাটা কোথায় করছে? নামাজে। ইয়েস, হযরতে আলী নামাজে চিন্তা করছেন। হযরতে আলী নামাজ থেকে ফারেক হয়ে গেলেন, নবীর দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসে, নবী আলীর দিকে তাকিয়ে হাসে। কি ব্যাপার? বলছে আলী, তুমি তো আমার কাছের সাহাবী, তোমার যদি নামাজে ভুল হতে পারে, তার ভুল হওয়া তো স্বাভাবিক। যাও আলী, তুমি এখান থেকে চলে যাও। কোন আলীর কথা বলি, কোন এক টাইম হযরতে আলীর পায়ে তীর লেগে গেছে, তীর ঢুকে যাওয়া সহজ, সহজ বার করা অনেক টাফ। হযরতে আলীর পা থেকে তীর বার করতে যায়, শরীরের চামড়া গোশত সহ বেরিয়ে যায়, তীর খাড়া বেরোতে চায় না।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার যুবক ছেলে থাকে হযরতে আলীর কাছ দিয়ে আল্লাহ নবী সাহাবীরা আলীর পা থেকে তীর বার করে তীরখানা বেরোতে চায় না। আল্লাহ নবী সাহাবীরা আল্লাহ নবীর হুজরা মুবারকে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হযরতে আলীর পায়ে তীর লেগেছে, হুজুর তীরটাকে বার করতে পারে না। আল্লাহ নবী কি বলে, ও বাবা সাহাবীরা চলে যাও চলে যাও, আমার আলী যখন নামাজে দাঁড়াবে অমন অবস্থায় তীরখানা বার করে নিবে। হযরতে আলী নামাজে দাঁড়িয়ে গেলেন, অমন অবস্থায় তীরখানা বার করে নিলেন। হযরতে আলী নামাজ থেকে ফারেক হয়ে বলে, এ রাসূলুল্লাহ জামাতা, এ হযরতে আলী, তুমি কেন এত বেশি বেশি করে উজু করো, তুমি কেন এরকম ভাবে, আমার তীরখানা কোথায় গেল? হযরতে আলী বলে, এ রাসূলুল্লাহ সাহাবীরা, আমি আলী, আমার পায়ে তীরখানা কোথায় গেল? আল্লাহ নবী সাহাবীরা বলতে লাগে, এ রাসূলুল্লাহ জামাতা, এ হযরতে আলী, যখন তুমি নামাজ পড়ছিলে অমন অবস্থায় আমরা তীরখানা বার করে নিয়েছি। হযরতে আলী বলে, আল্লাহর কসম করে বলি, আমি আলী যখন নামাজ পড়ছিলাম তখন তোমরা আমার পা থেকে তীর বার করেছো, আমি হযরতে আলী এতটুকু টের পাই না।
সেই আলী। তো এখন আলী নামাজের দুনিয়ার কথা, তাহলে আগে খাওয়া না আগে নামাজ? আগে খাওয়া তারপরে নামাজ। এখন আলী হুজুর কি করেছেন? চলে গেছেন। সাহাবী নবীকে যে কি বলেছে যে হুজুর নামাজ পড়বো কি করবো? কেমন ওয়াজ শুনছেন বলেন না? নামাজ পড়বো উজু করব না। নবী বলছে যা তোর যা মন চায় কি করবি যা। বিনা উজুতে একদিন সাহাবী আস্তে আস্তে করে আল্লাহ রসুলের দরবারের দিকে চলে গেলেন। দরবার থেকে একদিন মসজিদের দিকে গেছেন, বিনা উজুতে নামাজ পড়বে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী যুবক ছেলেখানা এরকম ভাবে মসজিদের দিকে চলে গেলেন। যে দেখে নাকি আল্লাহ নবী জামাতা হযরতে শেরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে উজু করে। উজু করার নিয়ম হচ্ছে হাত ধোয়ার নিয়ম দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করা। হযরতে আলী বগলের নিচু থেকে হাত ধৌত করে। পা ধোয়ার নিয়ম হচ্ছে দুই পায়ের গাঁট পর্যন্ত ধৌত করা। হযরতে আলী হাঁটুর নিচু থেকে পা ধৌত করে। যুবক ছেলেখানা বলে, এ রাসূলুল্লাহ জামাতা, এ হযরতে আলী, তুমি কেন এত বেশি বেশি করে উজু করো? হযরতে আলী বলে, ওগো বাবা যুবক, আল্লাহ নবীর মুখ থেকে শুনেছি আল্লাহ নবী বলেছেন যে প্রকৃত উজুদার হবে, উজুর পানি শরীরে যেই যেই জায়গায় ঠেকবে কাল কিয়ামতের ময়দানে তার শরীরের ওই জায়গা থেকে নূর চমকাতে থাকবে।
তাহলে এক নাম্বার, আমরা আল্লাহর গোলাম হতে গেলে আমাদের নামাজ মাস্ট ইম্পর্টেন্ট আদা করতেই হবে। বলেন ইনশাআল্লাহ, হবে তো নাকি? দু নাম্বার, আল্লাহকে রাজি করতে চাই। দ্বিতীয় নাম্বার আমাদের কাজ, শুনছো মনোযোগ দিয়ে শুনো, দ্বিতীয় নাম্বার কাজ হলো কলেমাকে জিন্দা করা লাগবে। রাজি আছি না আমরা? কাকে জিন্দা করব? আচ্ছা, ইসলামকে হাজারো চেষ্টা করলে ইসলামকে কেউ মিটাতে পারবে? জোর করে বলেন না, মনে হচ্ছে মিটাবে নাকি? তাহলে আওয়াজ দিয়ে বলেন,
মিটাতে পারবে? হাজারো চেষ্টা করলে যতদিন এই দুনিয়াতে মাথায় টুপি পরনেওয়ালা আল্লাহর গোলামরা থাকবে, ইসলাম জিন্দা ছিল, ইসলামের পতাকা উড়ছে উড়ছে উড়বে। জোরে বলে।
হাজারো চেষ্টা করলে মিটাতে পারবে না। ইয়ামান বলে একটা দেশ ছিল, কোথায়? ইয়ামান। সে দেশের এক বাদশা ছিল, যেনার নাম ছিল ইউসুফ জুনওয়াজ। কি নাম বললাম? ইউসুফ জুনওয়াজ। সে নিয়ম করেছিল আমার দেশে কেউ কলেমার পতাকা উড়াতে পারবে না। দেখেন আল্লাহ ইচ্ছা করলে কেমন পারেন, আমার দেশে কেউ কলেমার পতাকা উড়াতে পারবে না। ইউসুফ জুনওয়াজ আস্তে আস্তে করে চলে গেলেন। আপনার অনেক দিন মুসলমানদের উপর অনেক দিন অত্যাচার করার পর এখন বুড়ো হয়েছে। বলেন তো ভাই, বুড়ো হলে মানুষের চিন্তা বাড়ে না কমে? বাড়ে। বুড়ো হলে চিন্তা বেড়ে যায়। আর বুড়ো হয়েছে, বলছে আমি তো মুসলমানদের উপর যে হারে অত্যাচার করেছি, এরা যদি ক্ষমতা পায় আমার অবস্থা খারাপ করে দেবে।
বলছে যাই, চলে গেছেন ইউসুফ জুনওয়াজ এক জাদুঘরের কাছে গেছেন। জাদুঘরকে যে বলছেন, বাবা জাদুঘর, আমি চাই যেন আমার মরণের পর ক্ষমতা পায় আমার ছেলে, তার মরণের পর তার ছেলে, কি কাজ করলে পাওয়া যায়? জাদুঘর বলছে চলে যাও, আমি জানি না। জাদুঘরকে ডেকেছে, বলো না কি কাজ করলে পাওয়া যায়? জাদুঘর বলছে ঠিক আছে আমি বলে দেবো, শুনে রেখে দেন। এক নাম্বার, তোমার ছেলে পর তার ছেলে যদি সবাই ক্ষমতা পেতে চায়, যাও একটা যুবককে আমার কাছে নিয়ে এসো। মনোযোগ দিয়ে শুনেন, একটা যুবক ছেলে সাথে করে নিয়ে, যেনার নাম ছিল আব্দুল্লাহ, আব্দুল্লাহ, তাকে সাথে করে নিয়ে কার কাছে গেলেন? জাদুঘরের কাছে। রাজা জাদুঘরের কাছে চলে গেলেন। রাজা জাদুঘর বলছে, একে আমি এমন জাদুবিদ্যা শিখাবো, এই পরস্পর মানুষের মধ্যে ঝামেলা ক্রিয়েট করবে, মানুষরা নিজেরা ঝামেলা করে মরবে আর তোমরা রাজত্ব করবে। ইউসুফ জুনওয়াজ ছেলেটাকে রেখে দিয়ে চলে এলো। 6 মাস কন্টিনিউয়াসলি ছিল। ঘোষণা করে দিল আমার দেশে কেউ কলেমার পতাকা উড়াতে পারবে না, আল্লাহর নাম বলতে পারবে না। 6 মাস পর যুবকটা একদিন দেশের মাটিতে পা রেখেছে। ওই দেশি গাছতলায় বসে আছেন একজন আল্লাহওয়ালা, আল্লাহর ওলি মাহবুব বান্দা। তিনি গাছতলায় বসে বসে আল্লাহ আল্লাহ জেকের করছে। যুবক এসে বলছে, মুরব্বী, তুমি জানো না এই ইয়ামান দেশে আল্লাহর নাম বলা যাবে না, তুমি আল্লাহ আল্লাহ জিকির করছো?
যাও তুমি এখান থেকে চলে যাও। মুরব্বিটা যুবকটাকে ডাকে, বাবা তুমি কলেমা সৈনিক হও, কবরে নাজাত পেয়ে যাবে। বলছে এই কলেমাকে মিটানোর জন্য কি শিখেছে? কথা বলো, জাদু শিখে এসেছি, আর আমি কলেমা সৈনিক হব? ইম্পসিবল, ইমানা যাবে না। চলে গেলেন যুবক ছেলেখানা আস্তে আস্তে করে আপনার ওই জায়গাতে কিছুটা দূর চলে গেল। মুরব্বী একবার যুবকের দিকে তাকিয়ে কাঁদে, আবার মুচকে মুচকে হাসে। যুবকটা বলছে, আল্লাহ হুজুর কি খেপে গেল নাকি? একবার কাঁদছে একবার হাসছে, ব্যাপারটা কি? যে দেখি দেখি।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, যুবক ছেলেখানা দৌড়ে দৌড়ে চলে যায়। ওগো আল্লাহ পাকের ওলি, বলো তো দেখি তুমি আমার দিকে তাকিয়ে তাকিয়ে একবার তুমি কাঁদতেছিলে, কি কারণে কাঁদছিলে? যুবকটাকে আল্লাহর ওলি বলতে লাগি, ওগো বাবা ছেলে, আমি এই জন্য কাঁদতে লাগি কেননা শুনে রেখে দাও, তুমি তো কবরে, তুমি আল্লাহ সৈনিক হলে না, কেননা তোমার এই সুন্দর চেহারা কবরে তুমি চলে যাবে, তোমার এই সুন্দর চেহারা কবরের মাটি খেয়ে ফেলবে, সেই দিনে তোমার কি হবে? সেই দিনের কথা চিন্তা করে আজকের দিনে আমি কাঁদি। তবে হুজুর আপনি কেন হাসেন? এমন সময়তে আমি যখন কাঁদতে লাগি, আমার আল্লাহ পাক আমাকে ডাক দিয়ে বলে, ইলহামের মধ্যে জানিয়ে দেয়, ওই আমার বান্দা, কেঁদো না কেঁদো না, রাজা একে জাদুবিদ্যা শিখতে পাঠিয়েছে ইসলামকে মিটানোর জন্য, আর আমি আল্লাহ জানিয়ে দিলাম এই যুবকের দ্বারাই আমি আল্লাহ পাক পুনরায় ইসলামকে জিন্দা করে দেখাবো।
আমি এই যুবকের দ্বারাই পুনরায় ইসলামকে আমি জিন্দা করব। চলে গেলেন যুবক ছেলেখানা, শুনছেন? যুবক ছেলেখানা আস্তে আস্তে পৌঁছে গেল। এদিকে মুরব্বি বলছে মানবে না, বলছে না হুজুর মানবো না। যুবকটাকে কাছে ডেকেছে, মুআনাকা, মুসাফা বুঝেন তো? হাতে হাত দিয়া কি বলে? মুসাফা। আর মুআনাকা বুকে বুক মিলানো, মুআনাকা করলেন। যুবকটা বলে হুজুর ছেড়ে দেন, ছেড়ে দেন, আমি আমার কলবের চোখ থেকে আল্লাহর আরশে আজিম দেখতে পাচ্ছি। আর একটু জোর করে হয় না? কলবের চোখ থেকে আল্লাহর আরশে আজিম দেখছি। যুবক চলে গেলেন, আমল করতে লাগলেন, উচ্চ তবকার আল্লাহর ওলি হয়ে গেল। এত বড় আল্লাহর ওলি হলে কোন কানা মানুষ হুজুরের কাছে আসতো, হুজুর চোখের উপরে হাত রেখে দোয়া করতেন, কানার চোখ ভালো হয়ে যেত।
আরো জোর করে হয় না? কিছু প্যারালাইসিস হুজুরের কাছে আসতেন, হুজুর একটু দোয়া করেন আল্লাহ যেন আমাদের পাকে ভালো করে দেয়। হুজুর হাত রেখে দোয়া করতেন, প্যারালাইসিসের পাও ভালো হয়ে যেত। যুবক ছেলেখানা আর মনে মনে নিয়ত করছে, আল্লাহ আমার আমার আমি তো ফিরি ফিরি সবাই রোগ ভালো হয়ে যাচ্ছে, ফিরি ফিরি আর কারোর রোগ সারাবো না। নিয়ত করছে, এবার বলবো আয় আগে কলেমা পড় তবে চোখ ভালো হবে। কোন কানা এলি বলবো না, এক কানা এসছে, বলছে আগে কলেমা পড়। কানাকে কলেমা পড়িয়েছে, আটটা কানা কলেমা পেরে নিয়েছে, যুবকটা কানার চোখ ভালো হয়ে গেছে। এরম ভাবে এক একজন কলেমা পড়ে কানার চোখ কানা ভালো হয়ে যায়। এখন রাজার যে মন্ত্রী তার চোখ ছিল কানা, কার? রাজার মন্ত্রী, মন্ত্রীর চোখ কানা। মন্ত্রী বলতে লাগে, রাজা যাই আমি একটু যাই যুবকের কাছে, শুনেছি যুবক আব্দুল্লাহর কাছে গেলে তার চোখই ভালো হয়ে যায়। মন্ত্রী কিছু টাকা পয়সা সামান নিয়ে যুবক আব্দুল্লাহর বাড়িতে চলে আসলেন। আব্দুল্লাহর বাড়িতে এসে আব্দুল্লাহকে বলছে, আব্দুল্লাহ তুমি আমার চোখ ভালো করে দাও, এই টাকা পয়সাগুলো নাও। আব্দুল্লাহ বলছে, চোখ ভালো হবে, আগে কলেমা পড় তবে চোখ ভালো। শুনছো না কি বললে? কলেমা পড়ো তবে চোখ ভালো হবে। আর যুবক বলছে, রাজার মন্ত্রী বলছে, এই তুই আমায় চিনিস? আমি দেশের মন্ত্রী আর তুই আমায় কলেমা তাগিদ দিস? বলছে, আমিও তো মন্ত্রী টন্ত্রী বুঝিনি, আগে কলেমা পড় তবে চোখ ভালো হবে। আর মন্ত্রী বলছে, নিরুপায়, উপায় কি আছে? মন্ত্রী এখন মনে মনে নিয়ত করছে, এর সামনে কলেমা পড়ে নেবো আর এখান থেকে চলে গেলেই কলেমা ভুলে যাবো। বলো তাহলে কি চোখ ভালো হবে? চোখ ভালো হবে? ভালো হবে না। হ্যাঁ, ইমান চার প্রকার। আমাদের ইমান চার প্রকার। এক নাম্বার ইলমুল ইয়াকিন, জ্ঞানের দ্বারা ঈমান। দু নম্বর আইনুল ইয়াকিন, চক্ষুর দ্বারা ঈমান। তিন নাম্বার গাইবুল ইয়াকিন, না দেখে বিশ্বাস করার নাম ঈমান। চতুর্থ নাম্বার বাসুল ইয়াকিন, ঠেলাই পড়লে আল্লাহকে ডাকা। এখন এই কিসে পড়ে আল্লাহকে ডাকছে? বিপদে পড়ে। তাহলে প্রথম তিন প্রকার ঈমান সাহাবাদের ঈমান। দেখবেন আমাদের ঘরে অনেক যুবক এখানে, আমার আল্লাহ শুকরিয়া আদায় করে বলি, আজকে তারিখে যুবক ছেলেরা অনেক ভালোবাসে। আমাদের অনেক যুবক ছেলেরা বলে, দেখেছিস হাওড়া ব্রিজ কি সুন্দর ঝুলানো সেতু, তবেই তো হাওড়া ব্রিজের দুধারে দুটো থাম্বার আছে না নাই? দুটো দুটো পিলার আছে, কিন্তু ওর চোখে হাওড়া ব্রিজ ঠেকলো, একবার আসমান ঠেকলো না। যে আল্লাহ এই আসমানকে বিনা খুঁটির দ্বারাই দাঁড় কাটিয়ে রেখেছে। জোরে বলে।
আমরা চোখ দিয়ে দেখতে পাই না, পাইনি? তাহলে এটাকে বলা হয় আইনুল ইয়াকিন, চক্ষুর দ্বারা ঈমান। এখন আমার এইদিকে আলোচনা নয়। যুবকটা এখন রাজার মন্ত্রী মনে মনে বলছে, এর সামনে কলেমা পড়বো, আর এখান থেকে চলে গেলে কি করব, কলেমা ভুলে যাব, আর চোখ ভালো হবে। যুবকটা আল্লাহর কাছে দোয়া চাইতে লাগে।
মুসলমান করে ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, যুবকটা বলতে লাগে, আল্লাহ পাক তুমি রাজার মন্ত্রীর চোখটাকে ভালো করে দাও। মন্ত্রীর চোখ যদি ভালো হয়ে যায়, এই মন্ত্রীর ওসিলায় আমি পার্লামেন্টে ইসলামের পতাকা উড়াবো। ও যুবকেরা, ও মুরব্বী বাপেরা, এমন সময়টি যুবক আব্দুল্লাহ এরকম ভাবে মন্ত্রীর চোখে হাত রেখে দোয়া করলেন, আল্লাহ পাক তুমি মন্ত্রীর চোখকে ভালো করে দাও। মন্ত্রী চোখে হাত রাখলেন, মন্ত্রীর চোখ ভালো হয়ে গেল। মন্ত্রী বলে, যুবক এবার ছেড়ে দাও, ছেড়ে দাও। যুবকটা বাড়ির দিকে চলে যাবে। এমন সময়তে যুবকখানা মন্ত্রীখানা বাড়ির দিকে চলে যাবে। যুবকটা বলে, না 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 না, এটা মানা যাবে না, এটা মানা যাবে না। ও যুবকেরা, যুবক আব্দুল্লাহ মন্ত্রীকে কাছে ডাকলেন, ও বাবা মন্ত্রী, তুমি আমার কাছে শোনো। যেমন তার পীর মুর্শিদ করেছিল, বুকের সঙ্গে বুকটা মিলিয়ে দিল, অন্তরে অন্তরে মিলিয়ে দিল। মন্ত্রী বলে, যুবক ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি আমার কলমের চোখ থেকে আল্লাহর আরশে আজিম দেখতে পাই।
যাও, মন্ত্রীর চোখ ভালো। এখন রাজার কাছে গেছে। রাজা বলছে, চোখকে ভালো করেছে? মন্ত্রী বলছে, রাজা চোখ আমার আল্লাহ ভালো করেছে। আরো জোর করে হয় না? আচ্ছা বলেন, এতদিন ইয়ামান দেশে আল্লাহ হতো হতো না? হতো না। মন্ত্রী যে বলল আমার আল্লাহ চোখ ভালো করে দিয়েছে, বলছে কে বললো আমি তোদের আল্লাহ? মন্ত্রী বলছে কে বলছে তুমি আমাদের আল্লাহ? তোমার মুখটাই কেমন বেঁকা পাড়া, তোমাকে আল্লাহ বলে মানব না। যাও। আমার বলছে দাঁড়া, আমি এক যুবককে জাদুবিদ্যা শিখতে পাঠিয়েছি, সে ফিরে এসুক, আমি তোর ব্যবস্থা করছি। বলছে যাও না, আমি ওই যুবকের কায়দি কলেমা শিখে এসেছি। যুবকটাকে কাছে নিয়ে চলে আসলেন। হে বলো, বলো তুমি আজকের দিনে যুবক, তুমি আজকের দিনে বলো এখানে এসছো। যুবকটা রাজাকে ডেকে বলছে, রাজা তুমিও কলেমা পড়ে লাও, নাহলে তোমার কপাল খারাপই আছে। রাজা বলছে দাঁড়া তোর ব্যবস্থা করছি। যুবকটাকে 70 জন সৈন্য ফিট করেছে কতজন? 70 জন সৈন্য ফিট করে যুবককে পাঠিয়ে দিয়েছে, বলছে যাও একে সবাই মিলে নিয়ে পাথরের পাহাড়ের উপর থেকে ফেলে দাও। যুবকটাকে পাহাড়ের উপর থেকে ফেলে দেওয়া হবে। যুবকটা আল্লাহর কাছে কাঁদতে লাগে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, যুবক আব্দুল্লাহ এরকম ভাবে আমার আল্লাহর কাছে কাঁদতে লাগে, আল্লাহ পাক তুমি আমায় হেফাজত করো, আমি যদি এখান থেকে পড়ে যাই আল্লাহ এরকম ভাবে আল্লাহ আজকের দিনে আমার দেশে কলেমার পতাকা কে উড়াবে। যুবকটাকে আল্লাহ পাক সহি সালামতে পাহাড় থেকে নামিয়ে দিলেন। 70 জন সৈন্যরা নিজেদের প্রাণ বাঁচাতে লাগে। যুবকটাকে রাজা কি করলো, আবার সৈন্য দিয়ে যুবকটাকে সমুদ্রের দিকে পাঠিয়ে দিল। মা সমুদ্রে নৌকায় করে ফেলে দিয়ে চলে আসলো। যুবকটা সহি সালামতে আড়াই পৌঁছে গেলেন। রাজার কাছে এসে বলে, রাজা বলে তোকে দুবার মারতে পাঠিয়েছি, কে তোকে বাঁচিয়েছে? যুবক আব্দুল্লাহ বলে, ওরে রাজা আমাকে আমার আল্লাহ বাঁচিয়েছে। যুবকটা এরকম ভাবে জোর জোর করে কাঁদে। ও যুবকেরা, ও নবী প্রেমিকেরা, এমন সময়তে যুবক ইউসুফ জুনুয়াজ বলে, তুমি কি চাও বলো। রাজা যুবক আব্দুল্লাহ বলে, তুমি এলাকায় একটা সমাবেশ করো। সমাবেশের ডাক দিলেন। হাজার হাজার যুবক মুরব্বী সবাই ওই সমাবেশে চলে গেলেন। যুবক আব্দুল্লাহ বলতে লাগে, এই আমার দেশে মানুষেরা, তোমরা আমার আল্লাহকে মেনে নাও, পরকালে নাজাত পেয়ে যাবে, আযাবে জাহান্নাম থেকে রেহাই পেয়ে যাবে। যুবক আব্দুল্লাহ বলে, হুজুর আজকের দিনে হাত বাড়িয়ে দেন। যখনই হাত বাড়িয়ে দিলেন, সঙ্গে সঙ্গে যুবক ছেলে খানার হাতে হাত দিয়ে ওই আমার দেশের হাজার হাজার মানুষ ইমানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
জেনে রেখে দেন। তাহলে কাজে কাজে হাজারো চেষ্টা করলে, আমাদের হাজারো চেষ্টা করলে ইসলামকে মিটাতে, জোর করে বলো না একবার, মুসলমান বাঘের বাচ্চা বাঘের মতো আওয়াজ করে বলেন পারবে? সবাই মিলে একসঙ্গে মিলে বলেন পারবে? ইসলামকে হাজারো চেষ্টা করলে মিটাতে পারবে না। জেনে রেখে দেন। 3 নাম্বার, আমার আল্লাহকে খুশি করব, আল্লাহর গোলাম হব। আল্লাহ বলছে তোরা আমার নবীর গোলাম।